বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ভিডিওটা আজকে যারা সৌদি আরবে অনেক অর্থের মালিক, অনেক প্রপার্টির মালিক, সৌদি আরবে আপনারা আর নিজের নামে প্রপার্টি করতে চান, যেমন বাড়ি, অ্যাপার্টমেন্ট, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের পত্রিকায় আপনারা সৌদি আরবের বহুল প্রচলিত সৌদি এক পত্রিকায় আপনারা দেখছেন যে আজকে একটা নিউজ বেরিয়েছে যে এখন থেকে সৌদি আরবের নন রেসিডেন্ট, অর্থাৎ যারা আমরা সৌদি আরবে বসবাসকারী, আমরা আমাদেরকে রেসিডেন্ট বলা হয়, আমরা চাইলে এখন থেকে সৌদি আরবে আমরা প্রপার্টি কিনে আমাদের নামে রেজিস্ট্রেশন করতে পারবো। তবে এটা সর্বোচ্চ টেন মিলিয়ন, অর্থাৎ এক কোটি টাকা, এক কোটি রিয়ালের মধ্যে আপনারা যে কোনো সম্পত্তি আপনি নিজের নামে কিনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে কিছুদিন আগে একটা পত্রিকায় আমরা দেখেছিলাম যে হ্যাঁ, এই সুযোগটা আসবে, তবে এটা মক্কা এবং মদিনা ছাড়া অন্যান্য যে কোনো এলাকায় আপনি সেই প্রপার্টি কিনতে পারবেন এবং সেখানে আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। কারণ আমরা জানি যে সৌদি আরবে অসংখ্য প্রবাসী আছেন যাদের গাড়ি আছে কিন্তু গাড়িটা নিজের নামে নেই, কফিলের নামে। ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠানটা নিজের নামে নেই, কফিলের নামে। তাই অনেক সময় দেখা গেছে যে কফিলের সাথে কোনো ধরনের মনোমালিন্য হলেই সে ব্যবসা প্রতিষ্ঠানটা কফিল নিয়ে নেয়, তার অর্থ সেখানে লস হয় এবং গাড়িটা তার কফিলের নামে থাকে। কফিল অনেক সময় গাড়িটা নিয়ে নেয়, অথবা আপনি ফাইনাল এক্সিটে দেশে চলে যান, কফিল ফাইনাল এক্সিট দিয়ে দিলে আপনাকে এই গাড়িটা ফেলে অথবা কম দামে কোথাও কোনো রকমে বিক্রি করে আপনি দেশে চলে যেতে হয়, আপনার প্রপার্টিটার আপনি সঠিক দাম পান না। তবে হ্যাঁ, অনেকেই তো জানেন যে সৌদি আরবে আর একটা সিস্টেম আছে যে নিজের নামে সবকিছু করা, সেটা হচ্ছে ইনভেস্টর লাইসেন্স। তো ইনভেস্টর লাইসেন্সেরও কিন্তু অনেক নিয়ম কানুন আছে যেগুলো অনেক কঠিন, তারপরও অনেক বাংলাদেশিরা করছে। সেটা হচ্ছে লাইসেন্স করতে আপনার আঠারো থেকে বাইশ হাজার রিয়াল খরচ যাবে এবং পরবর্তীতে আপনার এই লাইসেন্সটাকে রিনিউ করতে আপনার প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল খরচ যাবে। সেই সাথে আপনার অনেক লুকায়িত ভ্যাট ট্যাক্স, যেটাকে আরবিতে দরিবা বলা হয়, সেটা মিলিয়ে প্রায় বিশ পার্সেন্টের মতো পড়ে যায়। অনেকে বলবেন যে দরিবা তো পনেরো পার্সেন্ট, হ্যাঁ দরিবার পনেরো পার্সেন্ট অনেকেই সেই দরিবার দরিবা থাকে, ঠিক আছে, যেটাকে উৎস কর অনেক ধরনের, আমি অনেকের সাথে কথা বলেছি যে সেটা প্রায় বিশ পার্সেন্টের মতো গিয়ে পড়ে যায়। এবং সেটা আমি নিজেই সাক্ষী, কারণ হচ্ছে আমি যে সেক্টরে কাজ করি সেটা হচ্ছে হোটেল সেক্টর। সেখানে আমরা যখন পনেরো পার্সেন্ট দরিবা নেই, পনেরো পার্সেন্ট ভ্যাট নেই, সেই পনেরো পার্সেন্টের পনেরো পার্সেন্ট যোগ করে যে অর্থটা হয় সেটার আড়াই পার্সেন্ট নেয় সৌদি আরবের বলদিয়া। তো সেখানে আমাদের দিতে হচ্ছে কত, সাড়ে সতেরো পার্সেন্ট। ঠিক এইরকম অনেক লুকায়িত ভ্যাট ট্যাক্স থাকে। তো সেইগুলো মিলিয়ে সেই লাইসেন্সটা অনেক, যে ইনভেস্টর লাইসেন্সের অনেক খরচ পড়ে যায়। তাই সেই ইনভেস্টর লাইসেন্স যাদের আছে তারা তো নিজেরাই কফিল নিজের নামে প্রপার্টি ব্যবসা বাণিজ্য সব করতে পারে। উইদাউট ইনভেস্টর লাইসেন্সেও এখন আপনি চাইলে সৌদি আরবে আপনার নিজের নামে প্রপার্টি করতে পারবেন, বাড়ি, অ্যাপার্টমেন্ট, ব্যবসা বাণিজ্য ইত্যাদি। তবে এটি যাদের অর্থ আছে এই দেশে বিনিয়োগ করতে চান তাদের জন্য। কিন্তু আমরা বাংলাদেশিদের ভেতর অনেকেই আছেন, তবে অনেকেই আছেন দেশ মাতৃকার টানে কিছু অর্থ হলে আমরা দেশে চলে যাই, এই দেশে অনেকেই থাকতে চায় না। তো যারা থাকতে চায় লং দীর্ঘ সময় তাদের জন্য এই সুযোগটা। তো আশা করি এই ভিডিওটা সকলের জন্য না হলেও কিছু সংখ্যক মানুষের জন্য তো কাজে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।